হাড়ি রেস্টুরেন্টে আপনাকে স্বাগতম। শীতের সকালে গরম গরম শিমের বিচি দিয়ে সাগরের ছুড়ি শুটকি, আহা, কি যে স্বাদ! ঠান্ডা বাতাসে উষ্ণতা দিতে হাজির গরুর নলা আর সুবাস ছড়ানো ইলিশের পাতুরি ও গরুর কালা ভুনা, এই সবই মেলে এক জায়গায়, আপনার প্রিয় হাঁড়িতে। পাহাড়ি মোরগের ঝাল ঝাল স্বাদ, সাথে সকালের মুগ ডাল আর শীতের সবজি রিফ্রেশ করবে আপনার মন। আরও আছে দেশি বরই আচার, টমেটো চাটনি আর সাগর থেকে আসা চিংড়ী ভুনা ও রূপচাঁদা ফ্রাই। ভাজি ভর্তার প্লেটার পর্যটকদের প্রথম পছন্দ। হাঁড়ির নিজস্ব বিশেষত্ব। কক্সবাজারের সুগন্ধা বিচ পয়েন্টে সীগাল সড়কের সবচেয়ে জনপ্রিয় খাবারের গন্তব্য। তাই দেরি কেন? আজই চলে আসুন হাঁড়ি রেস্টুরেন্ট, সুগন্ধা বীচ পয়েন্ট, সীগাল সড়ক, কক্সবাজার। হাঁড়ির স্বাদে মনে থাকবে কক্সবাজার।